ওই ব্যাপারীরা দুর্বল হয়ে গেছে অর্থনৈতিক ভাবে, বাজার হবে না হবে না বলে কেনা বেচা হবে না, কেউ কোরবানি দেবে না।
ব্যাপারীরা? কারণ
কোরবানি ঠিকই হচ্ছে, কেনা বেচা হচ্ছে, কিন্তু ব্যাপারী দাম পাচ্ছে না।
মানে শেষের দিকে এসে দাম বেশ বৃদ্ধি পাচ্ছে, এই তো?
হ্যাঁ, বৃদ্ধি পাচ্ছে, গরু বিক্রি হয়ে যাচ্ছে, বাজার বাড়িয়ে যাচ্ছে।
ও, তাও তো ভালো, অন্তত বিক্রি হচ্ছে।
তাও ভালো, হ্যাঁ হ্যাঁ বিক্রি হচ্ছে।
আর মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে আমি উপস্থিত হয়েছি গরুর হাটের হালচাল পর্বে মাটিভাঙ্গা বাজারে। এটি আঞ্চলিক একটি হাট। প্রতি বছর কুরবানি উপলক্ষে এই হাটের আয়োজন করে স্থানীয় জনরা। সেই উপলক্ষে এবছরও বেশ পরিমাণ গরু উঠেছে এই মাটিভাঙ্গা হাটে এবং এই গরুগুলো এবছর কেমন দামে বিক্রি হয়েছে সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। তার আগে আপনাদের জানিয়ে রাখছি, কুরবানি যত ঘনিয়ে আসছে তত ক্রেতাদের গরুর চাহিদাও বৃদ্ধি পাচ্ছে কেনার, অন্যদিকে বিক্রেতারাও গরু বিক্রি করছে। আজকে কিন্তু মাটিভাঙ্গার হাটে বেশ পরিমাণ গরু ক্রয় বিক্রয় হয়েছে, সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি।
ভালো করে ভিডিও করো কাকা, আমি আসি।
ভালো আছেন ভাই?
ভাইয়া, হ্যাঁ
বাউলাই গরু আনছিলেন কয়টা এবছর?
সাতটা, সাতটা এইখানে।
ষাটটা।
হ্যাঁ হ্যাঁ এইখানে।
এই মাটিভাঙ্গা বাজারে বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ চারটে বিক্রি হয়েছে।
চারটে।
হ্যাঁ, তিনটে আছে।
এখন তিনটা আছে। এইগুলা
না, এই পাশে, এটাও আমার গরু।
বড়গুলা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার গরুর বিক্রি হার কেমন?
বিক্রি হার ভালো, কিন্তু ব্যাপারীরা শোধ, ওই ব্যাপারীরা দুর্বল হয়ে গেছে অর্থনৈতিক ভাবে।
ব্যাপারীরা? কারণ
বাজার হবে না হবে না বলে কেনা বেচা হবে না, কেউ কোরবানি দেবে না। কোরবানি ঠিকই হচ্ছে, কেনা বেচা হচ্ছে, কিন্তু ব্যাপারী দাম পাচ্ছে না।
মানে শেষের দিকে এসে দাম বেশ বৃদ্ধি পাচ্ছে, এই তো?
হ্যাঁ, বৃদ্ধি পাচ্ছে, গরু বিক্রি হয়ে যাচ্ছে, বাজার বাড়িয়ে যাচ্ছে।
ও, তাও তো ভালো, অন্তত বিক্রি হচ্ছে।
তাও ভালো, হ্যাঁ হ্যাঁ বিক্রি হচ্ছে।
আর প্রান্তিক যারা আছে তারা অন্তত, কৃষক পর্যায়ে যারা আছে তারা অন্তত লাভবান হচ্ছে।
কৃষক যারা পয়সা পাইছে তারা লাভবান হয়েছে।
এই বছর মানে শেষে এসে, প্রথম দিকে তো এই দাম ছিল না।
হ্যাঁ হ্যাঁ শেষে প্রথম দিকে এই দাম ছিল না, কম ছিল।
আচ্ছা, গতকালকে দিঘিচান বাজারে যে দাম ছিল তার থেকে আজকে ধরেন এক লাখ টাকায় কতটুকু বৃদ্ধি পাইছে?
দশ দশ হাজার বৃদ্ধি পাইছে,
মানে এক লাখ টাকার গরু আজকে অন্তত এক লাখ দশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
এক লাখ দশ হাজার বিক্রি হয়েছে।
এটা তো একদিকে ভালো, অন্তত আমাদের যে চাষিরা আছে তাদের জন্য উৎপাদন খরচ অনুযায়ী ভালো।
হ্যাঁ হ্যাঁ এবার পয়সা চাষিরাই পাচ্ছে, ব্যাপারী পাচ্ছে না। কারণ ব্যাপারী কোরবানি হবে না, দেশের অবস্থা ভালো না, ব্যাপারী কেনে নাই, এবার খামারির এই পয়সা পাচ্ছে।
আচ্ছা বাবুল ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা দেখছেন, আমি জানাচ্ছিলাম একজন ব্যবসায়ীর কথা। উনি শুধু ব্যবসায়ী বললে ভুল হবে, উনি একজন বড় মাপের উদ্যোক্তাও। এই আমাদের আশেপাশে যে সমস্ত গরু মোটা তাজাকরণ খামার আছে তার ভিতরে ওনার একটি খামার অনেক বড়। সেই খামারের ওনার উনি এবং উনি নিজে বিক্রি করে থাকেন, ক্রয় বিক্রয় করে থাকেন। তো ওনার কাছে আমরা জানতে পারলাম যে গরুর দাম এই শেষের দিকে অনেক বৃদ্ধি পাচ্ছে। অবশ্য এই বৃদ্ধি পাওয়াটা একটা দিকে ভালো, সেটা হচ্ছে আমাদের যে খামারি পর্যায়ে যে কৃষকরা আছে সেই কৃষকদের অন্তত লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে মাটিভাঙ্গার হাট। এই হাট শুধু কোরবানির ঈদ উপলক্ষে প্রতি বছর আয়োজন করা হয় এবং এবছর গতকালকে থেকে এখানে সন্ধ্যার পর থেকে গরু আসছে এবং আজকে ভোর থেকেই হাট আরম্ভ হয়েছে এবং এই হাটে আজকে পর্যন্ত বেশ পরিমাণ গরু বিক্রি হয়েছে। এখন সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হয়ে আসলেও অনেক গরু আহ, বিক্রি হয়ে গেছে এবং এখনো প্রচুর গরু আছে। আহ, কোরবানি মাত্র দুই দিন, মাঝখানে শুক্রবার এবং আগামীকালকে আহ শোলদাহ হাট, আমাদের এই আশেপাশে যে হাট আছে সেই হাটে, শোলদাহ হাটে আহ গরু বিক্রি হবে আমরা আশা করি। আর এই যে হাটের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে যারা গরু ক্রয় করেন তাদের কিন্তু হাসিল নিয়ে কোনো ঝামেলা পড়তে হয় না। হাসিল মাত্র এক হাজার টাকা করে নিচ্ছেন হাট কর্তৃপক্ষ। এছাড়া যারা গরু বিক্রি করে- বিক্রি করে থাকেন তাদের কাছ থেকেও সামান্য মাত্র তোহরি নেওয়া হচ্ছে, যেটা নামমাত্র মূল্যে। এটা কি বিক্রি হয়েছে? কত নেছে কি আপনি? এক লাখ সাতত্রিশ হাজার। কাকা নেছেন না? আহ, দর্শক দেখেন, অনেক সুন্দর একটি গরু, এটির দাম বিক্রি হয়েছে এক লাখ সাতত্রিশ হাজার টাকা। বাস। দর্শক, আমি কিছুক্ষণ আগে যে বাবুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমি তার গরু দেখাচ্ছিলাম। দেখেন এই গরুগুলো তার খামারের অত্যন্ত ভালো গরু। আর এবার কাস্টমারও কিন্তু এই শেষের দিকে শেষের দিকে কিন্তু অনেক কাস্টমার হয়েছে, যেটা প্রথম দিকে এত গরু বিক্রি হয় নাই, শেষের দিকে এসে গরুগুলো বিক্রি হচ্ছে। আজকে মাটিভাঙ্গার হাট থেকে আমি বিদায় নিচ্ছি। আগামীকালকে আপনাদের সাথে দেখা হবে শোলদাহ হাটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।